দেখো ইঞ্জেকশন দিতে এসে বলছে মজা লাগছে, অবস্থা দেখো।
এখন ভয় পায় না তো তোমার মামি, বড় হয়ে গেছে বলে।
এখন ভয় পায় না? না
হুম।
বাবা রয়েছে, সবাই সামনে পা রয়েছে, ভয় লাগে নাকি তাই?
ভয় পাবে কেন, সবাই আমরা আছি, ভয় পাবে কেন?
মামা শ্বশুর রয়েছে বলে ভয় পাচ্ছে না তাহলে।
একদম না গো, শক্তিটা তুমি, তুমি আছো বলেই ভয় পাচ্ছে না।
না, মামা শ্বশুর রয়েছে না কাছে।
চালাচ্ছে।
এবার তো সময় লাগবে একটু তো।
একটু কমবে।
ওষুধটা যাবে না।
এবার ডিজলভ হবে, ডিজলভ হবে, একটু তো টাইম লাগবে।
ঠিক আছে, তুমি এখন তোমাকে চাপ নিতে হবে না, তুমি রেস্ট নাও,
হুম হুম
তুমি রেস্ট নাও, কিছুক্ষণ রেস্ট নাও। এখন তোমাকে হাঁটাচলাও করা যাবে না,
বস।
তারপর তোমার এক্সরেটা হবে। হ্যাঁ?
হুম।
তো মামিরা মামারা আজকে চলে যাচ্ছে। আজকে গতকাল রাত্রিরে এসছে, এসে একটা রাত্রিরের জন্য থেকে আজকে ট্রিটমেন্ট করে সকাল সকাল বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো আমার এটাই মনে দুঃখ লাগছে যে প্রত্যেকবার আসে এক রাত্রিরের জন্য থেকে বাড়ি চলে যায়। তো আমি শানুকে একবার বলবো যে এবার সময় নিয়ে আসতে দাও, একটু সময় দাও ওদের, একটু রেস্ট নেওয়ার সময় দাও, আমরাও যাতে আনন্দ করতে পারি, মানে সবাই মিলে একসাথে থেকে, সেই সুযোগটা দেওয়া উচিত। যাই হোক, মামির কাজটা ঠিকঠাকভাবে হয়ে গেছে, মামারও কিছু ব্লাড টেস্ট হয়েছে, এখন এই বসে আছে দুজনে।
না, তোমার মামি যত তাড়াতাড়ি সুস্থ হবে তারপরে এসে এখানে অনেক সময় কাটাবো বাবা। এখন তো মামি কোথাও নিয়ে মামিকে ঘুরতে পারবা না বাবা।
না না না, আমরা সবাই না না সেটা তো ঠিক, এখন আমরা সুস্থতাই কামনা করি, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
হ্যাঁ,
এখন সারা রাস্তা যাবে, পা লম্বা করে যেতে হবে।
তখন এসে এক সপ্তাহ থাকবো,
না না একদম একদম একদম, আমরা অপেক্ষায় আছি।
নিয়ে নিয়ে আমার মামির সঙ্গে সব জায়গায় ঘুরে ঘুরে দেখে বেড়াবো। তোমার তো সময় হবে না।
হ্যাঁ, এখন আর যাবো না।
না না না, সে সময় হবে না বলে না, সময় বার করতে হবে তোমাদের জন্য, যদি সময় না বার করি আর কি করে হবে।
হ্যাঁ, না তোমার এদিকে প্রচুর চাপ না বাবা, কিন্তু মামি মামি আমার ঠিক আছে। মামা আমার ওদিকে যাই হলো হলো এদিকে কর্ম নিয়ে ব্যস্ত, আর আমার মামি যে আমাকে ঘুরায়, এর আগে যা ঘুরিয়েছিল মামি,
দারুণ ঘুরেছি, আমাকে সব জায়গাতে নিয়ে গেছে।
তোমাদের ভাগ্নে বাবু তো মানে সেই পাতাল রেল দেখেও নাই, আর সেবার আমার মামি চাপিয়ে নিয়েছে
সেটাও দেখেছি, অনেক কিছু দেখলাম আমি তোমাদের,
তোমার মামি শাশুড়ির জন্য নয়।
অনেক জায়গায় নিয়ে গেছে।
যাক, এটাই আনন্দ। আগামী দিন আরো মজা করবো, আমি অপেক্ষায় রয়েছি মামির শরীর আরো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
তারপর সে জাদুঘরও নিয়ে গিয়েছিল জানো মামা, জাদুঘরও নিয়ে গিয়েছিল আমার মামি।
হ্যাঁ হ্যাঁ, জাদুঘরের ভিডিও দেখেছে সবাই।
ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে কেমন করছে।
গুড মর্নিং সোনা।
ঘুম থেকে উঠতে না উঠতে হাত খাওয়া শুরু।
তো কি নিয়েছে হ্যাঁ
বাজার আজকে অনেক বাজার করেছি, অনেক বাজার করেছি। এই নাও তোমার ডেটল,
রাখ হয়ে যাবে আমার বাবা কানে, হুম রাখ হয়ে যাবে, রেখে দাও।
তোমার কাপড় চোপড় ধুতে লাগে না। আজকে যা মনার জন্য মাছ এনেছি, ও মাছ আমি খুব কম দেখতে পাই।
ময়না আসতে তো রাত হয়ে যাবে না।
কালকে খাবে তাহলে?
তো রাত হয়ে যাবে কেন? রাত্রে এসে খাবে।
হুম,
ওই দেখো
না না রাত হবে না তো, সকালে বেরোবে না কখন বেরোবে ওরা?
ওরা বেরোবে খেয়ে দেই।
বিকালে বেরোবে ও, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আর বেরোবে।
বাবারে, তাহলে তো রাত।
বাবাই তোরা খাসির মাংস রান্না করে দিতে বলছো তো
হ্যাঁ। ও মা, একটা বাটি নিয়ে আসো তো, মাছ ঢালি। দেখো কি সুন্দর মাছ এনেছি।
কবে আজকে রাত্রে?
না, ওই যখন বাড়ি যাবে সেদিনকে রান্না করে দিবি, নিকুচ জেনে নিয়ে যাবে।
হুম।
কি মাছ আনছে?
এ মাছ আমি বাজারে যাই খুব কম দেখি, আজকে মেয়েটার কথা ভেবে।
এই দেখ ইঁচড় নিয়ে এসে।
কিছু
আবার আমাদের কাছে এসে আবার এসে নিয়ে আসবে,
হ্যাঁ গাছে কত ইঁচড়, আবার ইঁচড় কিনিস আপু ভালোই যা।
এই দেখো নদীর খসল্লা মাছ একটা পেয়েছি, কোনোদিন পাইনি বাজারে, আজকে একটা মাছ পেলাম নদীর খসল্লা মাছ।
বুঝলাম না? তনু ভালো খায় বলে ইচর পালি পারে আর ইচর না পারে না।
পার্শে মাছকে বলে নাকি পার্শে মাছ খসলা মাছকে এক?
এই মাছটা আমরা আজকে খাবো।
ওই তো এই পাট সময় ওইটাই বলে। ওই দেখো যে ফসল,
আমার তো মনে হয় পার্শে আলাদা খসল্লা আলাদা। এর দেখো মুখটা কিরকম সরু,
এরকমই তো পার্শে মাছ।
এই তো এইটাই বলে ফসল।
এর মুখটা কিরকম সরু, এই দেখো চোখটা আরো বেশি ভাসা।
না না ওই
মাছটা নরম হয়ে গেছে নাকি আমি তাই ভাবছি, কিন্তু এমনি ধরে শক্ত।
শুধু এই মাছ আছে আর কিছু নেই।
হ্যাঁ মাছ দেখাচ্ছি দাঁড়াও, মেয়েটার জন্য, বড় মেয়ের জন্য মাছ এনেছি।
বাবা
দেখো
এ ট্যাংরা
হলুদ হয়ে গেছে ট্যাংরা একবারে, কাটা দিয়ে দেবে জ্যান্ত তো।
হ্যাঁ তো দারুণ মাছ তো।
এই ট্যাংরা দেখা যায় না বলো, এই ট্যাংরা দেখা যায় না।
তোমার জল না, জল না।
এই দেখ দাদা, এটা খেলা করে মাম দেখবে না। দারুণ গো মাছগুলো।
এখন ঘুম পাড়ো না দিদা, ডাক্তার কাছে যাবো।
ঘুম পাড়ে দিই না,
হাঁটু হাঁটু করেছিলাম।
সুপার ট্যাংরা
মা ডাক্তার কাছে যাবে।
এরকম ট্যাংরা আমি কি বললাম যে আমি বাজারে যাই এত
যাও না
হ্যাঁ ওইটা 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 জানতে হবে।
এই ট্যাংরা দেখতে পাই না।
সবগুলো দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও, সবগুলো দাও। হ্যাঁ জ্যান্ত করে।
আমার ঘুম রে, আমার ঘুম রে, ঘুম আসলে কান্না আছে।
একবার আমি ছোটবেলায় তাজা বলছিলাম বলে আমার মেশো যে কি আশা হাসিছে,
ও আমার
দেখো মাছটা দেখো।
আমাদের ওইদিকে নদী,
এটা হ্যাঁ, এটা তনুর জন্য নিয়ে আসলাম, ভাজা খাবে।
দেশি পুঁটি এ সাইজ।
ওই ওইটা না ওইটা জ্যান্ত সব করাই জ্যান্ত।
দুটো পুঁটি এনেছি, এই দেখো, এই দুটো পুঁটি আমি তনুর জন্য নিয়ে এসেছি, ভেজে দেবে ওকে।
হ্যাঁ তোর বাবার কিন্তু একটাই আছে, পুঁটি মাছ দেখলি তনুর জন্য আনবে।
পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজা যে কত ভালো খায় ও,
ও ঠিক পুঁটি মাছও ভালো খায়।
যত দামি মাছ এনে দাও পুঁটি মাছ ভাজার উপর ওর কোনো মাছ নেই।
মাঝে দুদিন তো ভ্লগ করি না, দুদিন অনেক কিছু হয়েছে। যেরকম বোন গিয়েছে মাসির বাড়ি গিয়েছে কলকাতা হাবড়া, তো মা গিয়েছিল কলকাতা, মায়ের পায়ে ইঞ্জেকশন ছিল।
এবার দুটো ইঞ্জেকশন দিয়েছি দুটো হাঁটুতে। তো মা বাড়ি চলে এসেছে, আজকে আবার তনুকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। তো চিন্তা একটাই যে ছেলেটাকে রেখে যাব, মোটামুটি দু আড়াই ঘন্টা লাগবে। তো ভাবছি কি করে থাকবে, দেখি ঘুম পাড়িয়ে রেখে যাব। ঘুম থেকে উঠতে উঠতে আমরা আশা করি চলে আসবো। তাড়াতাড়ি পুরো নাও, হেলমেটটা পুরো নাও।
আবার চুল খোলো, ব্যাং সোয়েটার খোলো।
পুলিশে ধরবে বুঝতে পারবে,
ভালো লাগে না।
পুলিশে ধরবে তখন বুঝতে পারবে, আটকে রাখবে থানাতে।
তোমাকে ধরে না, আমাকে ধরবে পুলিশে। খেয়ে আর কাজ নাই পুলিশে।
আমি তো হেলমেট পরে নিলাম,
আগের দিন তো পড়ে যায় না, কই তোমাকে তো ধরলো না।
আগের দিন পুলিশ ছিল না তাই ধরে নেই।
হ্যাঁ ধরে না, আমি দেখি নাই না, খুব চালাকি।
হ্যাঁ
কিছু হবে না, ধুলো বসবে না, কানে ঠান্ডা লাগবে না, আমার দাদার কষ্ট হবে না কানে ঠান্ডা লাগলে। আসো বাবা, বাড়ির চিন্তা করতে হবে না, দাদার চিন্তা, হ্যাঁ দাদার চিন্তা করতে হবে না।
ও বাবা, যদি উঠে যায় ফোন করবে, ঠিক আছে?
আমরা দু ভাই ঘুরে ঘুরে বেড়াবো, খেলা করবো, নাচবো।
কান্দে নাই, তবু মায়া লাগলো বলে একটু খাওয়ালো।
ওই যে বাবা চলে এসে, মা চলে এসে, বাবা চলে এসে, দাও দাও, নাচ নাচু নাচ নাচু নাচ নাচু
ওই যে শোনা, ওই যে চলে গেছে।
প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ কান্দে নাই বেশি,
নাচ নাচু নাচ
আমরা ওদিকে কি
একটু খাওয়াই দিলাম গলা, আমার
নাচু।
তাড়াতাড়ি করতেছি জানো মা, আবার ডাক্তার আজকে দেরি করে এসছে।
গলা শুয়ে গেছে নাকি ভয়তে আমি তাড়াতাড়ি খাওয়াই দিচ্ছি। হ্যাঁ
গলা হয়ে যায় নাকি কিন্তু মা বড় অল্প একটু খাওয়াইছে,
খায় নাই, খায় না, আর চিবাই খালি মুখের মধ্যে দিয়ে, আর চিবাই গেলে একটু মারি এই সামান্য একটু খাইছে।
খায়নি। চামচ দিয়ে একটু মুহিতেছে তাই খাইছে। ওই দাও হাত দেখলে
এত চিন্তা হচ্ছে যে এত তাড়াতাড়ি করছে।
না না অত চিন্তা করো বেশি জ্বলায় না তো, জ্বলায় না তো।
না, ওরে নিয়ে কোনো চিন্তা নেই।
অন্যদিন ঘুমায়, আজকে আবার তাড়াতাড়ি উঠে গেছে বলে।
হুম
অন্যদিন ঘুমায়, আজকে আবার তাড়াতাড়ি উঠে গেছে।
হ্যাঁ
আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে বাবা, ও আজকে ঠিক পাইছে।
ওই দেখো মুখ দিয়ে ফুকড়ি বেরোচ্ছে, বৃষ্টি নামবে না।
কয়
আর বড় বোনের টাকা দিয়েছে, আলু নষ্ট হয়ে যায় নে।
না, বড় বোনের আলু সব তোলা হয়ে গেছে,
কি হলো সোনা? মেয়ে মনে হচ্ছে দেখো। হ্যাঁ
মেয়েদের মতো লাগতেছে, সে শান্তের মতন, ছোটবেলার যে জামা পরানো তো সেরকম। বাবার টাটা করে দাও, যে বাবা আমি কান্দি নাই, তোমরা চিন্তা করবে না, বলো চিন্তা করো না আমি কান্দি নাই।
বলে টাটা, ওই যে টাটা দিয়ে দিচ্ছে।
আমার সোনাটা তো বড় হয়ে গেছে না,
হুম
আমার সোনাটা বড় হয়ে গিয়েছে। এখন আর দুধও খায় না, এখন হাত খায়।
হাত খানা বাবা, হাত হাত খানা, হাত খানা, হাত খানা শোনা, হাত খানা।
বাচ্চারা আপনার খেয়ে পারে নাকি?
এসে না চ কুল পারবো, আচার করবো।
দেখো
ওই দেখ চলো গাছের কুলগুলো পেরিয়ে নি, শেষ হয়ে গেল।
হ্যাঁ গাছের ফুল তো শেষ হয়ে গেল তো, আরে রাখাই যাচ্ছে না, বাচ্চারা এসে সব তুলে নিয়ে যাচ্ছে।
চলো যাই দেই, আসুক তো আসুক।
বাবা আমরা তো বড় হয়ে গেছি।
বলার দরকার নাই আমার।
ও মা আমরা বড় হয়ে গেছি জানো।
এই প্রথম এতক্ষণ থাকলো বলো মা?
না, সেদিনকে তো লাগছিল
এতক্ষণ না সেদিন,
এতক্ষণ লাগে না, সেদিনকে ঘন্টা দেড়েক লেগে, দেড় ঘন্টা মতো লেগে।
এমনকে প্রায় দেড় ঘন্টা ছিল।
আজকে আড়াই ঘন্টারও বেশি।
আচ্ছা
যা ওই যে মা চলে আসছে, যে ওইটা মা।
যাবে না, যাবে না, যাবে না, যাও, তারপরে তেল টেল দিয়ে চান করবো আমরা।
কইলে কি হয়েছে?
আমাদের আগে একটু খাইয়ে দাও, তারপরে আমরা তেল নেবো।
বাবারে,
কি হয়েছে? হ্যাঁ হাসি হাসি, ওলে মা, আসো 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 আসো
দেখো অবস্থা, দেখো হাসি দেখো। হ্যাঁ, এত সময় রাখে কত কষ্ট হয়েছে না?
হাসো।
মার পরাণ এটা, যতই আমরা বলি কান দিছে না, মার কিন্তু মন হচ্ছে যে কান দিছে।
ও বলছে ওষুধ নিতে হবে না, চলো।
হ্যাঁ, মার পরাণ তো বাবা হবে। ও তো মনে বলতেছে যে আমার বাড়ি চলে যাবো, ওষুধ লাগবে না, আমার ছেলেটা ধরে যা।
আমার ওষুধের দরকার নেই, আমার আপনি ভালো।
ও চলো কুলটুলগুলো পাড়ে গা।
ও কষ্ট হয়েছিল, কষ্ট হয়েছিল, হুম তোমাকে নিয়ে যায়নি। ও সোনাদের কষ্ট হয়েছিল। ও বাবা ও বাবা, যাবো তো তোমাকে নিয়ে যাবো তো, পরশু দিন আমরা বেরো বেরো যাবো, তোমাকে নিয়ে যাবো। হুম পরশু দিন আমরা বেরো বেরো যাবো তো। বাবা আদর করেছে? বাবা একটু আদর করেছে নাকি? করেনি বাবা একটু আদর? হুম ও বাবা ও বাবা, চুল ধরতে হয় নাকি? উরে বাবা, বৃষ্টি হচ্ছে, কুলের ড্রেনে পড়ে গেল কতগুলো। আগে এগুলো কুড়িয়ে নিই, নাহলে পরে ইয়ে করতে পারবো না।
আর দেখি দেবো না
কুলের সাইজ দেখো, ফেটে গেছে।
এই
ওরে বাবা রে ঠাকুমা, বৃষ্টি হচ্ছে দেখো কুলের।
আম গাছ জাকি দিলে ধরে ধরে আম কুড়ে দিত।
ওরে বাবা রে, উঠে গেছে দেখো।
হুম
এগুলো আরো গোল গোল, আর ওইগুলো লম্বা লম্বা। চলো দিদি,
হয়েছে।
ওই দেখুন অঙ্কিতের মজা দেখুন কি করছে এখন। এখন মোটামুটি দু ঘন্টা এরকম চান করবে। নামবো একটু পরে। দেখুন আমাদের এঁচোড়গুলো কি সুন্দর হচ্ছে।
এটা হচ্ছে ভাজা শুকনো লঙ্কা, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এবার এটা একসাথে কুটবো।
আর খাচ্ছে বুঝলি, গঙ্গ গঙ্গ করতেছে, মানে দুধ খাবে না।
এক এক ঢোকা খাইছিলাম। হ্যাঁ
খাইছে
হ্যাঁ, একটুখানি খাওয়াইছিলাম কোনো রকম, খায় না।
খাই নাই ভালো হয়েছে, শুধু না খাওয়া নাই ভালো।
কি করে জানি দুধ মুখে দিচ্ছে আর গন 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 করে যাচ্ছে। মানে দুধ ভালো না, আর মার দুধ খাবে, মা আর পাবে কোথায়?
না, মার দুধ মতন তো লাগে না।
মা তো চলে গেছে ডাক্তার কাছে। বাপরে, লাস্টে তোর বাবা নিয়ে করে নিয়ে চলে না দুধ।
এ পাতা নিয়ে এসো, কলা পাতা।
কাঁঠালের পাতা নিয়ে
ধনে গাছে ধনে ধরে গিয়েছে, ফুল এসছে। ভয় লাগে যায় ওগুলো যে ঝোপঝাড়।
ধনিয়ার পাতাও এর সাথে শেষে নেবো। শুকনো লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা, ধনিয়ার পাতা, লবণ।
এটাই মনে হচ্ছে শুধু খাওয়া যাবে ফুল ছাড়া, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বেশি কিছু দিলে পরে বেশি ভালো লাগবে না, এটাতে একটা ভালো ফ্লেভার আসবে।
ফুল দেবো
না
এবার, এটার সাথে কুলটা ছেঁচো, ভালো লাগবে খেতে। হ্যাঁ, একটা একটা করে দিচ্ছি, তুমি ছেঁচো ছেঁচো।
রাখ, শেষা হয় না,
ঢেকি ঢেকি।
আহ
জিভে জল চলে এসেছে।
তাহলে কি করবি?
মারাত্মক সেন্ট বেরোচ্ছে।
আমি খাবো না,
হ্যাঁ, খেতে মনে হবে না।
খেতে মন হলেও আমি খাবো না। তুমি বলছো আমি ফুচকা খাই না।
হ্যাঁ, যে ফুচকা খায়। হ্যাঁ,
এমন মুরগি নিজেরা ডিম পাড়ে নিজেরাই খেয়ে নেয়, একটা ডিম আমরা পাই না। ওই দেখুন খাচ্ছে, এত মুরগি একটাও ডিম পায় না, সব খেয়ে নেয়। ডিমগুলো পাড়ে দিয়ে কাড়াকাড়ি করে ঠুকরা ঠুকরি করে ভাঙে দিয়ে সবাই মিলে খেয়ে নেয়। না আমি এরকম মুরগি এখনো দেখিনি যে নিজেরাই ডিম পাড়ে নিজেদের ডিম নিজেরাই খেয়ে নেয় সবাই মিলে। কি ব্যাপার তোরা দুজন চুপচাপ দাঁড়িয়ে আছিস এখানে?
হুম, এটা নিয়ে নাও।
ওর থেকে তুমি যদি নোড়াটা নিতে দেখতে আরো তাড়াতাড়ি হয়ে যেত। বাবা,
ভাবছিলাম যে খাবো না, তাই ছাড়া যাবে না, খাতেই হবে।
তোমার তোমার তো ওষুধ চলে, তুমি খেতে পারবে না।
ওরা বলো আমার মুখটা দুঃখ দুঃখ হয়ে গেল।
না রে, একটু একটুখানি দিয়ে তাহলে হবে।
ওরে একটুখানি
একটুখানি দে আমাকে।
একটুখানি।
শুধু একটু মুখে ঠেকাবা।
হ্যাঁ একটুখানি টাকা দেবো, না খেলে টাকা দেবো না।
নাহলে নাল পড়বে না।
এত সুন্দর
মেয়েদের খাবে না একটু?
খাবি তো, ওই যে আমার বাবা কোলে রয়েছে না,
নিয়ে এসো।
যেরকম ঝাল সেরকম দেবো।
থাক ওই যে রয়েছে ওকে দিবানি, আমি খাই।
দারুণ হয়েছে, দারুণ।
আমি তো ভাবছিলাম খাবো না, তাই এত সুন্দর লাগতেছে না খাই আর পারছি না।
তোর বড় খুশি যদি দেখে এই কুল মাখাটা খেতে, ও দেখবেন নাল পড়বে।
ওর বড় পিসি, ওর জেঠিমা, বড় জেঠিমা, ওর বড় জেঠিমা ওরকমই, যদি কুল মাখা দেখাবে বাস।
তোর বড় জেঠিমা।
তা একজন আছে নিকু, হ্যাঁ অত সস্তা না, নিকু সেরকম। মেন কথা কি সব মাখায় না তো, মাখানো দেখলে পরে সবাই খেতে মনে হয়।
হুম
কুলটা ভালো টক টক আছে, দারুণ লাগতেছে খেতে।
হুম
কুলটা ভালো না, এই কুলটা খেতে ভালো।
একেবারেও মিষ্টি না, একেবারে টক না।
আর মাখানোটা খুব সুন্দর হয়েছে।
এই বছরের প্রথম কুল মাখা না আমাদের?
হুম
কুল মাখা খাই নেই এবার আমি,
হ্যাঁ ওই প্রথম।
তনু তো খায় না, এই জন্য মাহান হয় না।
তখন খায় না বলেই তো মাখাই না আমরা।
থামি থামি কোন কোন কোন
তা ওই তো সব খাবো মাখাতে টক, যত আম মাখানো যা মাখানো যা মাখানো।
আমি কয়েকদিন ভাবছিলাম যে কুল মাখা করলে এখানে খেতে পারতাম, কুল মাখা খেতে পারতাম, বলি আর নাই কাউকে।
ওই জন্য তো তুমি কুল কুড়াই কুড়াই রাখতে তো মাখা খাওয়ার জন্য।
তো দারুণ লাগলো, মুখটা পুরো ছেড়ে গেল।
এক এক গামলা কুল মাখাই নিয়ে নদীতে স্নান করতে যায় তিন ঘন্টা।
তো আজকের ব্লগটা এইটুকুই। আজকে আর ব্লগ করবো না, দেখি বিকালে একটু কাজ আছে। তো ছোট্ট একটা ব্লগ করলাম, অনেকদিন ব্লগ ছাড়া হয় না, যার কারণে ছোট্ট একটা ব্লগ আজকে ছাড়ছি। কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।